কখনো ভেবে দেখেছেন কিভাবে তৈরি হয় কোকাকোলা? সামান্য একটা মাছের ডিম, কিন্তু কিভাবে পৃথিবীর সবচেয়ে দামি খাবার হিসেবে গ্রিনেস বুকে স্থান করে নিল? সমুদ্রের নিচেও আছে নদী, কিন্তু কিভাবে সম্ভব? আর কেনই বা এই আগ্নেয়গিরি থেকে লাল বা হলুদ লাভার পরিবর্তে নীল রঙের লাভা নির্গত হয়? সাইনটেকের দুনিয়ায় আপনাকে স্বাগতম। চলুন বিশ্বভ্রমণে বেরিয়ে পড়ি। নাম্বার 10, মহাবিশ্ব অসীম, রহস্যময় এবং অবিশ্বাস্য সুন্দর। এ বিশালতার মধ্যে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, যার প্রতিটিতে আবার বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূলিকণা, গ্যাস ও কৃষ্ণ গহ্বরের সমাহার। তেমনই একটি অনিন্দ্য সুন্দর গ্যালাক্সি M104। এটি সোমব্যারো গ্যালাক্সি নামেও পরিচিত। গ্যালাক্সিটা দেখতে সর্পিলাকার, চারপাশে রয়েছে ধূলিকণার পুরো স্তর। কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল বা অতি ভারী কৃষ্ণ গহ্বর থাকার সম্ভাবনা রয়েছে। এতে 800 বিলিয়নের বেশি নক্ষত্র রয়েছে। পৃথিবী থেকে টেলিস্কোপের সাহায্যে সহজেই দেখা যায়। মে মাসের আকাশে সবচেয়ে উজ্জ্বল ছায়াপথগুলোর একটি M104 Galaxy. 1781 সালে ফরাসি জ্যোতিষবিজ্ঞানী পিয়ের ম্যাকাইন এটি আবিষ্কার করেন। নাম্বার 9, আমরা সকলে জানি পৃথিবীর রহস্যময়, কিন্তু কতটা রহস্যময় আমাদের এই ধরিত্রী? সবচেয়ে অবাক করা বিষয় হলো মহাসাগরের নিচেও আছে হ্রদ, এমনকি বিশালাকার নদীও আছে সাগরতলে। কিন্তু মেক্সিকো উপসাগরের মতো সমুদ্রের তলদেশে নির্দিষ্ট কিছু জায়গায় এসব নদী ও লেক আছে। কিন্তু কিভাবে এমনটি সম্ভব? বিশেষজ্ঞদের মতে সমুদ্রের পানি যখন লবণের ঘন স্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন লবণ ঘনীভূত হয় এবং সমুদ্রের তলদেশে নিম্নচাপ তৈরি করে। এভাবেই সৃষ্টি হয় জলাশয়ের। এই ডুবো জলাশয় ও নদী কয়েক মাইল পর্যন্ত লম্বা হতে পারে। নাম্বার 8, কল্পনা করুন আপনি গরমকালে দুবাই আছেন, অথচ সোয়েটার, মোজা, টুপি সব পরতে হচ্ছে। পৃথিবীতে রুক্ষ শুষ্ক আবহাওয়ার জন্য বিখ্যাত দুবাই শহর, কিন্তু এমন জায়গায় যদি গড়ে ওঠে বরফের তৈরি এক আস্ত রেস্তোরাঁ, তবে সেটা কেমন হয়? এমনই এক তুষারা স্নিগ্ধ আলোকসজ্জায় আচ্ছন্ন চিল আউট আইস লাউঞ্জ যেন মুহূর্তেই ভিন্ন জগতে আপনাকে নিয়ে যাবে। এই অদ্ভুত রেস্টুরেন্টে প্রবেশের জন্য রয়েছে ভিন্ন কিছু আয়োজন। এ সময় অতিথিদের পরতে দেওয়া হয় জ্যাকেট, হাতমোজা, জুতা ও টুপি, কারণ ভেতরে যে হাড় কাঁপানো শীত, ভিতরে সবকিছুই বরফের তৈরি, এমনকি চেয়ার টেবিলও। শুভ্র তুষার আর স্নিগ্ধ আলোকসজ্জায় চিল আউট আইস লাউঞ্জ যেন মুহূর্তে ভিন্ন জগতে নিয়ে যায়। নাম্বার 7, জানেন কি প্রতিদিন পৃথিবীতে কতবার বিজলি চমকায়? প্রায় 86,40,000 বার। যখন বিজলি চমকায় তখন সেখানে প্রায় 1 বিলিয়ন ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন হয়, আর তাতে যে তাপ উৎপন্ন হয় তা সূর্যের চেয়েও 5 গুণ বেশি। কিন্তু জানেন কি বিদ্যুৎ কেন চমকায় আর কেনই বা বজ্রপাত হয়?
আকাশে মেঘ জলীয় বাষ্প হিসেবে থাকে। একসময় এগুলোর তাপমাত্রা এতই কমতে থাকে তখন তা বরফের আকার ধারণ করে এবং বরফের মধ্যে যে সংঘর্ষ হতে থাকে তা ইলেকট্রিক চার্জে রূপান্তরিত হয়। মেঘের উপরের অংশে থাকে পজিটিভ এবং নিচের অংশে থাকে নেগেটিভ চার্জ। যেহেতু বিপরীতধর্মী চার্জগুলো একে অপরকে আকর্ষণ করে, সেহেতু মেঘগুলো একে অপরকে আকর্ষণ করে। এভাবেই সংঘর্ষ হয়ে থাকে। সংঘর্ষের ফলে এদের মধ্যে বিভব পার্থক্যের কারণে ইলেকট্রিক চার্জগুলো উপর থেকে নিচে চলে আসে। এর থেকে শব্দ, শক্তির নিঃসরণ এবং আলোক শক্তির প্রকাশ ঘটে। এই প্রক্রিয়াকে আমরা বজ্রপাত হিসেবে জানি। নাম্বার 6, 1 কেজি আমের দাম 4 লাখ টাকা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বৈজ্ঞানিক দাম তাইওনো তামাগো, বাংলা ভাষায় যার অর্থ সূর্য ডিম আম। বিশ্বব্যাপী এই আমটি রেড ম্যাঙ্গো হিসেবে অধিক পরিচিত। এই আম অনেকটাই মুরগির ডিমের মতো, আর আমের রং যেহেতু লাল তাই এর এমন নামকরণ করা হয়েছে। জাপানের মিয়াজাকিতে উৎপন্ন হয় বলে অনেকে একে মিয়াজাকি আম নামেও ডাকে। এটি পৃথিবীর সবচেয়ে দামি আম। প্রতি বছর এপ্রিলে মিয়াজাকির পাইকারি বাজারে সূর্য ডিম আমের নিলাম হয়। নিলামের সবচেয়ে সেরা আমটি লাখ টাকার বেশি দামে বিক্রি হয়। নাম্বার 5, ছবিগুলো দেখলে মনে হয় এটি যেন অন্য কোনো গ্রহের ছবি কিংবা হলিউডের কোনো সিনেমার বিশেষ কোনো ইফেক্ট, তবে তা কিন্তু নয়। আপনি জানলে অবাক হবেন যে ইন্দোনেশিয়ার কাওয়াইজেন আগ্নেয়গিরিটি খুবই অনন্য। এই আগ্নেয়গিরি থেকে সবসময় নীল রঙের আভা বেরোতে থাকে, যা সচরাচর প্রকৃতিতে দেখা যায় না। তবে কেন এই আগ্নেয়গিরিতে লাল বা হলুদ লাভার পরিবর্তে নীল রঙের লাভা নির্গত হয় জানেন কি? মূলত এই আগ্নেয়গিরিতে সালফিউরিক গ্যাস নির্গত হয়, যার কারণে নীল রঙের সৃষ্টি। এই গ্যাস আগুনের সংস্পর্শে এলে নীল রঙের শিখা বের করে, যার কারণে লাভার রং নীল দেখায়। তবে ইতিহাস ঘাটলে দেখা যায় এই ব্লু আগ্নেয় ফায়ার বা নীল রঙের লাভা ইতিহাসে আগেও দেখা গিয়েছে। এই ব্লু আগ্নেয় ফায়ার ইতালির মাউন্ট ভিসুভিয়াস শহরের দক্ষিণ ঢালের উপরও পাওয়া গিয়েছে। এই আগ্নেয়গিরিটি পম্পে নগরীকে ধ্বংস করেছিল। এই উপদ্বীপটি সিসিলি উপকূলের পাশেই অবস্থিত ছিল। নাম্বার 4, ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন পয়জন ডার্ট ফগ নামক ব্যাঙগুলোকে। সকলেরই ইচ্ছা হবে হাতে নিয়ে একটু শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রং ব্যাঙকে শিকারীদের থেকে দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে কাজ করে। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ 10 জন শক্ত সামর্থ্য মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। নাম্বার 3, আমাদের ধারণা 4 ধরনের রক্ত রয়েছে আমাদের দেহে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে নভেম্বর 2023 পর্যন্ত মোট 45 ধরনের রক্তের গ্রুপ শনাক্ত করা হয়।
আমেরিকান রেড ক্রসের মতে ও নেগেটিভ হলো বিরলতম রক্তের গ্রুপ, কিন্তু এমন একটি রক্তের গ্রুপও রয়েছে পৃথিবীতে যা প্রতি 60,000 জনের মধ্যে মাত্র একজনের শরীরে রয়েছে। বিজ্ঞানীদের মতে এটি হলো বিশ্বের বিরলতম রক্তের গ্রুপ। রক্তের এই গ্রুপকে বলা হয় Golden Blood. চিকিৎসকদের কাছে এটি RH নাল নামে পরিচিত। এই RH নাল রক্তের গ্রুপের প্রথম সন্ধান পাওয়া যায় 1961 সালে। বিগত 58 বছরে বিশ্বে মাত্র 43 জন মানুষের মধ্যে এই RH নাল রক্তের গ্রুপ বা গোল্ডেন ব্লাডের অস্তিত্ব পাওয়া গিয়েছে। নাম্বার 2, বিশ্বের সবচেয়ে দামি খাবারগুলোর মধ্যে ক্যাভিয়ার অন্যতম। কিন্তু আপনি কি জানেন ক্যাভিয়ার কি? কেনই বা এই খাবারটি এত দামি? আর সব ক্যাভিয়ারই কি এত দাম? ক্যাভিয়ার হলো স্টার্জন প্রজাতির মাছের নিষিক্ত ডিম বা রো। ক্যাভিয়ার শব্দটি নিজেই ফার্সি শব্দ ক্যাভিয়ার থেকে উদ্ভূত, যার অর্থ কেক অফ স্ট্রেংথ। ঐতিহ্যগতভাবে বিশ্বের সবচেয়ে দামি ক্যাভিয়ার ক্যাসপিয়ান এবং কৃষ্ণ সাগরে পাওয়া যায়। ওয়াইল্ড স্টার্জনের রো থেকে আসে, এজন্যই ক্যাভিয়ার এত দামি। কিন্তু অতিরিক্ত মাছ ধরা এবং সংরক্ষণের প্রচেষ্টার কারণে বেশিরভাগ ক্যাভিয়ার এখন চাষ করা স্টার্জন মাছ থেকে আসে। তবে সর্বাধিক মূল্যবান জাতগুলো এখনও রাশিয়া এবং ইরান সহ ক্যাসপিয়ান সাগরের আশেপাশে দেশগুলো থেকে পাওয়া যায়। বিভিন্ন ধরনের মাছের ক্যাভিয়ার পাওয়া যায়, যার প্রত্যেকটির নিজস্ব স্বতন্ত্র গন্ধ এবং টেক্সচার রয়েছে। সবচেয়ে বিখ্যাত হলো বেলুগা, ওসেট্রা এবং সেব্রুবা মাছের ক্যাভিয়ার। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী বিশ্বের সবচেয়ে দামি ক্যাভিয়ারের দাম ছিল 34,500 মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় 40 লক্ষ টাকা। এই ক্যাভিয়ার 100 বছর বয়সী একটি বিরল অ্যালবিনো স্টার্জনের ডিম থেকে পাওয়া গিয়েছিল। বিশ্ব সম্পর্কে আপনি কতটা আগ্রহী? বলুন দেখি, বিশ্বের লার্জেস্ট ওয়াটারফল কোনটি? নায়াগ্রা, অ্যাঞ্জেল, ভিক্টোরিয়া নাকি ইগুয়াজু? নাম্বার 1, এই সেই ভল্ট যে ভল্টে রাখা হয়েছে কোকাকোলার সেই বিখ্যাত রেসিপি, যা 135 বছর থেকে গোপনীয়। শুধুমাত্র 2 থেকে 3 জন এই রেসিপি সম্পর্কে জানেন। আর এখান থেকেই শুরু হয় কোকাকোলা তৈরির যাত্রা। প্রথমত ফ্যাক্টরিতে আনা হয় সেই সিক্রেট সিরাপ। এরপর একটি মিক্সচারে প্রচুর চিনি ও পিউরিফাইড পানি যোগ করা হয়। মিশ্রণটি যত্ন সহকারে ফিল্টার করা হয় এবং কার্বনেটেড করা হয়, যাতে এটি সেই চিরচেনা সিগনেচার ফিজ হয়। আপনি কি জানেন কোকের একটি সাধারণ 12 আউন্সের ক্যানে প্রায় 39 গ্রাম চিনি থাকে? যাই হোক, এ পর্যায়ে সেই সিক্রেট সিরাপ অ্যাড করা হয় এবং ফিজি পানীয়টি একটি বোতলের লাইনে পাইপ করা হয়। আর এখানে বোতলগুলো পরিষ্কার করা হয় এবং ভরা হয়। গুণমান নিয়ন্ত্রণ কোকাকোলার একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রতিটি বোতল কোকাকোলার উচ্চমান নিশ্চিত করার জন্য নমুনা সংগ্রহ এবং পরীক্ষা করা হয়। লেবেলগুলো প্রয়োগ করা হয় এবং বোতলগুলো ক্রেটে প্যাক করা হয়, যা বিতরণের জন্য প্রস্তুত। আর এভাবেই কোকাকোলা তৈরি হয়, গোপন সিরাপ থেকে শুরু করে আপনার স্থানীয় দোকানে। প্রথম বছরে প্রতিদিন মাত্র 9 গ্লাস কোক পরিবেশন করা হয়, সেখানে এখন তারা প্রতি মিনিটে 2 লক্ষ বোতল বিক্রি করে। কোকাকোলা তার প্রারম্ভিক দিনগুলোতে মাথা ব্যথা এবং হ্যাংওভারের প্রতিকার হিসেবে বাজারজাত করা হয়েছিল। দাবি করা হয়েছিল এটি একটি ব্রেন টনিক যা ক্লান্তি দূর করতে পারে।